প্রিয় দর্শক, আজকে আমরা অনেক দিন পর, আসলেও জানেন যে সিজন পড়ে গেছে, টুকটাক কাজ কিন্তু আমাদের চলমান। আমাদের সার্কিট রেডি করতেছি, তারপরে কমপ্লিট আইপিএসটা কিন্তু আমরা বলবো না যে আমাদের 50 পিস 100 পিস এরকম কিন্তু না। আমাদের আল্লাহর অশেষ রহমতে আমাদের কিন্তু 1 পিস 2 পিস 3 পিস এইভাবে কিন্তু প্রতিনিয়ত চলমান আছে আমাদের কাজগুলা। তো সবারই কিন্তু ভালোবাসায়, সবার দোয়ায় আজকে কিন্তু এই কাজগুলো এইভাবে চলমান আছে। আর সেই ক্ষেত্রে আমরা আসলেও আপনাদের কিছু চাহিদা ছিল যে ভাই সাইন ওয়েভের কিছু কমপ্লিট সার্কিট আমাদের দিন, এবং বেশি ওয়ার্ডের, যেরকম আমরা 10 কেবি পর্যন্ত যেন করতে পারি। তো সেই ক্ষেত্রে আমরা আপনার 1 কেবি থেকে 10 কেবি পর্যন্ত সাইন ওয়েভ সার্কিট নিয়ে আসছি। আর সাইন ওয়েভ সার্কিটগুলো তো জানেন যে আমাদের সার্কিট যেগুলা সেইগুলা কিন্তু আমাদের যে নামগুলা, সেই নামগুলা কিন্তু রয়ে গেছে। এরপর আমরা দেখাবো যে আমাদের এই যে এই সার্কিটগুলো আমাদের কাছে কিন্তু কন্টিনিউ নিতে পারবেন। এরপরে এই যে আমাদের কিন্তু এখানে 24 মসফেটের যে কম সার্কিটগুলো কিন্তু কাজ চলমান আছে 24 মসফেট। তার পাশাপাশি কিন্তু আমাদের এটা হচ্ছে 32 মসফেট, আমাদের কিন্তু 32 মসফেটের যে কাজগুলো এগুলো কিন্তু চলমান। এরপরে কিন্তু সবচেয়ে বড় বোর্ড যেটা 40 মসফেট, অর্থাৎ 40 মসফেটের বোর্ড কিন্তু আমাদের কাজ চলমান আছে। আর এই সার্কিটগুলা আমরা কিন্তু যারা টেকনিশিয়ান, যারা খুব ভালো, মোটামুটি যারা নর্মাল হোক, বিশেষ করে যারা নর্মাল টেকনিশিয়ান আছে তারা কিন্তু আমাদের কাছে এই সার্কিটগুলো নিতে পারবেন। তো যারা সার্কিটগুলো নিতে ইচ্ছুক আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।